এক ভাই প্রশ্ন করেছেন, সান্ডা খাওয়া কি জায়েজ? ভাই, সান্ডা কি জিনিস তা বুঝতে হবে। এটা হচ্ছে গুইসাপ জাতীয় প্রাণী, আবার কেউ বলেন টিকটিকি জাতীয় প্রাণী, বুঝলেন? আসলে সান্ডা খাওয়াটা হানাফি মাযহাব মতে না জায়েজ, মাকরু তাহরিমা। আবু দাউদ শরীফের একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি লাহমি দাব্বে। হাদিসটি আবু দাউদ শরীফও আছে, মিশকাত শরীফও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দব এর গোশত খেতে নিষেধ করছেন। এই দব ব্যাখ্যায় অনেকে লিখছেন গুইসাপ, অনেকে বলছেন সান্ডা। কথা বুঝতে পারছেন? তা হানাফি মাযহাব মতে সান্ডাটাকে বিজ্ঞানীরা বলতেছে টিকটিকি জাতীয় প্রাণী, আর দেখতে দেখা যায় অনেকটা গুইসাপের মতো। সর্বোপরি ওলামায়ে কেরাম হানাফিদের ফতোয়া এটাই, সান্ডা খাওয়া মাকরুহে তাহরিমা, যেহেতু হাদিস শরীফে নিষেধ এসেছে। আর একটা রওয়ায়াত আছে বুখারী শরীফে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবায়ে কেরাম খেয়েছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরেন নাই, আবার সাহাবায়ে কেরামকে কঠোরভাবে নিষেধ করেন নাই। তো উসুল হচ্ছে যে কোনো হাদিস দিয়ে যদি হিল্লত সাবেত হয় আর কোন হাদিস দিয়ে হুরমত সাবেত হয়, ইযা তাআরাজাতিল হিল্লাতু ওয়াল হুরমাতু ফাতুরাজ্জাহুল হুরমা। বুখারীর একটা রওয়ায়াত থেকে দেখা যায় খাওয়া যায়, আবু দাউদের রওয়ায়াত থেকে দেখা যায় খাওয়া যায় না। তো উসুল অনুযায়ী হানাফিগণ সিদ্ধান্ত নিয়েছেন যে হাদিসে নাহি আসছে, নাহি খাওয়া যাবে না, ওইটার উপর আমল করতে হবে। এই জন্য হানাফিদের মতে এটা মাকরুহে তাহরিমা, হারামের কাছাকাছি। ঠিক আছে, না খাওয়াই ভালো না, না খাওয়াই উচিত, ভালো না উচিত। আর কি প্রশ্ন? আরেকটা কি প্রশ্ন আসছিল? হ্যাঁ, কাঁকড়া খাওয়া জায়েজ না? না না, কাঁকড়া খাওয়া যাবে না, কাঁকড়া খাওয়া হারাম হানাফি মাযহাবে, শাফিরা খায়। মেয়ে বিয়ে রাজি না, অথচ মেয়ের বাবা মা মেয়েকে জোর করে, বাবা মা মেয়েকে জোর করে বিয়ে দিতে চায়, এই বিয়ে কি হবে? বিয়ে হবে, কিন্তু মেয়ের উপর জুলুম করার গুনাহ হবে বাবা মার। নাভির নিচে হাত বাঁধার দলিল আছে, আছে তো অসংখ্য হাদিস আছে। আবু দাউদ শরীফের, তিরমিজির হাদিস, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। আবু দাউদ শরীফের হাদিস, অমিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নাত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরা, নাভির নিচে বাঁধা। অসংখ্য সহিহ হাদিস আছে।